জি স্যার, আপনার ওই
সংক্ষেপের ভিতরে একটু আসলে আপনাদের কর্মকাণ্ড সম্পর্কে।
আমি বাংলা ভিশনকে ধন্যবাদ জানাই যে বাংলা ভিশন আমাদের আজকে অনুষ্ঠানটা কভার করছে।
হ্যাঁ, রেল ক্রসিং পার হয়ে আপনার এই 800 মিটার মতো আসতে হবে।
আমি যে জিনিসটা আপনাদেরকে আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই সেটা হলো আমাদের কাপ জাতীয় মাছের সাথে গলদা পুরুষের আজকে যে প্রদর্শনী খামার এখানে আমরা ওপেনিং করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন পোস্টার আছে, দেখেন পাশে। আহা,
আমাদের মূল উদ্দেশ্য হলো যে এটাকে আমরা দেশব্যাপী সম্প্রসারণ করতে চাই, বিশেষ করে হাওর এলাকায়, নরসিংদী, তারপরে আপনার কুমিল্লা, দাউদকান্দি মডেল প্রকল্প এবং নর্থ বেঙ্গলে।
আচ্ছা, আমি তুলে নিচ্ছি তাহলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদারই তো।
এখানে আপনারা জানেন শুধু মাছ চাষই হয় কিন্তু গলদা চিংড়িটা চাষ হয় না।
হ্যাঁ, জাহিদের সাথে দেখা হয়েছে, জাহিদ।
কর্মসংস্থানে সৃষ্টি করতে পারি এবং এই 2 কোটি যুবক শুধু চাকরি, আপনারা জানেন যে আমাদের চাকরি পাওয়াটা দুঃসাধ্য ব্যাপার। এ কারণে তাদেরকে আমরা চাষাবাদের মাধ্যমে রপ্তানি আয়ের পথ দেখাতে, বেকারত্ব দূর করতে, বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য, যে আমাদের দেশে আসলে রপ্তানি খাত কম। আপনারা জানেন যে আমরা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে ট্রেসিবিলিটির যে কাজটা করে যাচ্ছি, তার সাথে সাথে কাপ জাতীয় মাছের সাথে এই যে পুরুষ গলদা চাষ, এটা যদি আমরা দেশব্যাপী সম্প্রসারণ করতে পারি, ইনশাল্লাহ আমরা আশা করতে পারি রপ্তানিতে আমরা বিশাল বড় একটা অবদান দেশের জন্য রাখতে পারবো এবং লক্ষ লক্ষ আপনার বেকার যুবকরা আমরা এখানে কর্মসংস্থান করতে পারবো এবং টেকসই উন্নয়নে আমরা করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে মৎস্য অধিদপ্তর, সমবায় অধিদপ্তর সহ ফিশ ফার্ম ওনার্স অ্যাসোসিয়েশনকে যারা সহযোগিতা করছেন, বিশেষ করে সাকিব শামীম, ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের যে এমডি এবং আস্থা ফিডের এমডিকে ধন্যবাদ জানাচ্ছি।